عن أبي هريرة رضي الله عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله الإمام العادل والشاب نشأ في عبادة الله ورجل قلبه معلق في المساجد ورجلان تحابا في الله اجتمعا على ذلك وتفرقا عليه ورجل دعته امرأة ذات منصب وجمال فقال إني أخاف الله ورجل تصدق بصدقة فأخفاها حتى لا تعلم شماله ما تنفق يمينه ورجل ذكر الله خاليا ففاضت عيناه। অর্থ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাইছেন, সাত প্রকার মানুষ এমন আছে যাহাদেরকে আল্লাহ তাআলা আপন রহমতের ছায়াতলে এমন দিনে স্থান দিবেন যেদিন তাহার ছায়া ব্যতীত আর কোনো ছায়া হইবে না। এক, ন্যায় বিচারক বাদশাহ। দুই, ওই যুবক যে যৌবনে আল্লাহর ইবাদত করে। তিন, ওই ব্যক্তি যাহার দিল মসজিদেই আটকিয়ে থাকে। চার, ওই দুই ব্যক্তি যাহারা একে অপরকে আল্লাহর জন্য মহাব্বত করিয়াছে, আল্লাহর জন্যই তারা একত্রিত হয় এবং আল্লাহর জন্যই তারা পৃথক হয়। পাঁচ, ওই ব্যক্তি যাকে কোনো উচ্চ বংশীয় সুন্দরী মহিলা নিজের দিকে আকৃষ্ট করে আর সে বলিয়া দেয় যে আমি আল্লাহকে ভয় করি। ছয়, ওই ব্যক্তি যে এমন গোপনে সদকা করে যে তাহার অন্য হাতও টের পায় না। সাত, ওই ব্যক্তি যে নির্জনে আল্লাহর জিকির করে এবং তাহার দুই চোখ দিয়া পানি গড়াইয়া পড়ে। হাদিসটি তারগিব কিতাবে রয়েছে, মিশকাত কিতাবে রয়েছে, বুখারী শরীফে রয়েছে, মুসলিম শরীফে রয়েছে। সহিহ হাদিস কিতাবগুলোর ভিতরে হাদিসটা রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকল মুমিন মুসলমান ভাই বোনকে উক্ত সাত প্রকারের গুণে গুণান্বিত হওয়ার তৌফিক দান করুন। আমিন।